অসম্ভব সুন্দর জীববৈচিত্র্যের এবং রহস্যে ঘেরা পৃথিবীর ফুসফুস খ্যাত রেইন ফরেস্ট আমাজন, যা বিশ্বের মোট নয়টি দেশ জুড়ে বিস্তৃত। এর মধ্যে ব্রাজিলের সবচেয়ে বেশি ষাট শতাংশ এবং তেরো শতাংশ পেরুতে, আর বাকিগুলো রয়েছে Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname ও ফরাসি গায়ানাতে। অর্থের হিসাবে বলতে গেলে এই আমাজন ফরেস্ট প্রতি বছর ট্রিলিয়ন ডলার সমমূল্যের শুধু অক্সিজেনই সরবরাহ করে। পৃথিবীর মানুষ গড়ে প্রতিদিন আটত্রিশ বিলিয়ন লিটার অক্সিজেন ব্যবহার করে, যার মূল্য কয়েক বিলিয়ন বিলিয়ন ডলার। পৃথিবীর বর্ষা বনাঞ্চলের প্রায় আটচল্লিশ শতাংশ এই আমাজন। এই আমাজনের জীববৈচিত্র্য বেশ অদ্ভুত। এ বনে প্রায় তিনশো নব্বই বিলিয়ন বৃক্ষ রয়েছে, যা প্রায় ষোলো হাজার প্রজাতিতে বিভক্ত। আমাজন এমন অনেক বিরল ও অনন্য প্রাণী ও কীটপতঙ্গ আছে যা বিশ্বের অন্য কোথাও নেই। এখানে প্রায় পঁচাশি লক্ষ প্রজাতির পোকামাকড়, চারশো আঠাশ প্রজাতির উভচর, তিনশো আটাত্তর প্রজাতির সরীসৃপ এবং চারশো সাতাশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী রয়েছে। অনিন্দ্য সুন্দর প্রাণীর পাশাপাশি অনেক বিপজ্জনক প্রাণীর আবাসস্থল এই আমাজন। এখানে রয়েছে পৃথিবীর সবচেয়ে বড় ও বিষাক্ত অ্যানাকোন্ডা সাপ। এছাড়া রয়েছে লাল চোখের ব্যাঙ, বিভিন্ন প্রজাতির পোকামাকড়, জাগুয়ার, বানর, ইলেকট্রিক ইল, বিষাক্ত পিরানহা সহ বিভিন্ন বিষাক্ত জীব। আমাজন আমাজনকে রেইন ফরেস্ট বলা হয়। এর মানে এই নয় যে এখানে সবসময় বৃষ্টিপাত হতে থাকে, বরং রেইন ফরেস্ট বলা হয় এখানকার অত্যাধিক আর্দ্রতা, মৌসুমি বৃষ্টিপাত এবং গরম আবহাওয়ার কারণ কারণে অধিক বাষ্পীভবনের। এই বনে শুধু পশু পাখি নয়, তিনশোর বেশি আদিবাসী উপজাতির প্রায় দশ লাখের বেশি মানুষ বসবাস করে। তাদের মধ্যে অনেকে যাযাবর জীবনযাপন করে, যাদের আধুনিক সভ্যতার সঙ্গে কোনোই যোগাযোগ নেই। অ্যামাজনের অ্যামাজনের বনভূমি ছাড়াও রয়েছে বিচিত্র জলভূমি। অ্যামাজন নদী নিয়ে বলতে গেলে আরও পুরো একটি ভিডিও দরকার। এই নদীতে তিন হাজারের বেশি প্রজাতির মাছ ও জলজ প্রাণী রয়েছে। বিশ্বের বহু নদী এই নদী থেকে সৃষ্ট। বিশ্বের পানির বড় যোগান রয়েছে এই আমাজন জঙ্গলের আমাজন রিভারে। পৃথিবীর সবচেয়ে রহস্যময় সমৃদ্ধির মায়াবী শহরের অবস্থানও এই আমাজন অরণ্যে, যাকে ঘিরে রয়েছে হাজারো লোককথা, কিংবদন্তি এবং বিভিন্ন উপকথা। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই যে এই জঙ্গল হয়তো ভবিষ্যতে থাকবে না, যার কারণ অবাধে অপরিকল্পিত বৃক্ষ নিধন, চোরা শিকারি, চোরা কারবারি, গ্লোবাল ওয়ার্মিং। যে ব্যাপক হারে গাছ কাটা হচ্ছে তাতে ধারণা করা যায় আগামী পঞ্চাশ বছরের মধ্যে এই বন বিলীন হয়ে যাবে, যা মানব ইতিহাসের জন্য মোটেই সুখকর নয়।